আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে কমফোর্ট টেকনোলজি আসলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এক যুগের মতো কাজ করে আসছে এই ইউজ ল্যাপটপ নিয়ে। ভিউয়ার্স, কমফোর্ট টেকনোলজি আসলে কতটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন যে কোনো প্রোডাক্ট পারচেস করে, হোক কম দামি, হোক দামি, হোক বেশি দামি, অথবা একবার ভিজিট করলে কমফোর্ট টেকনোলজির এমপ্লয়ীদের সাথে কথা বললে আপনারা আসলে বুঝতে পারবেন যে কমফোর্ট টেকনোলজি কতটা সার্ভিসে তারা মানে সার্ভিস দিতে কতটা তারা ইন্টারেস্ট এবং কতটা ভদ্রতার সহিত তারা সার্ভিস দিয়ে থাকে। তো ভিউয়ার্স, সবাইকে একবার হলেও কমফোর্ট টেকনোলজি ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। ভিউয়ার্স, আজকে Thinkpad সিরিজ নিয়ে কথা বলবো। তার আগে আমাদের এই কমফোর্ট টেকনোলজির অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার New Elephant Road Multiplan Centre, level nine, নয়শো চুয়াত্তর নম্বর দোকান, আর শপ নাম হচ্ছে কমফোর্ট টেকনোলজি। তো আমাদের পেজ, গ্রুপ, ওয়েবসাইট সবই আছে ইনশাল্লাহ, আপনারা সব কিছু ভিজিট করতে পারেন। সব আপডেট ওই ওয়েবসাইট থেকে, গুগল থেকে আপনারা নিতে পারেন। আর সরাসরি ফিজিক্যাল যারা প্রোডাক্টের কন্ডিশন দেখতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন। ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা পাচ্ছেন লো রেঞ্জ থেকে মিড রেঞ্জ, হাই রেঞ্জ পর্যন্ত সব ধরনের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, সাথে সাথে আমরা কিন্তু মিনি পিসিগুলোও সেল করে থাকি। আস্তে আস্তে আমরা আইটেমের দিকে আরও বেশি ঝুঁকছি, যেহেতু এই IT লাইনে আছি, চেষ্টা করি সব IT লাইনের প্রোডাক্টগুলো রাখার জন্য, আপনাদের সব রিকোয়ারমেন্ট ফিল আপ করার জন্য বরাবরই চেষ্টা। তো ভিউয়ার্স, আসলে একটা প্রোডাক্ট সেল করা কিন্তু মুখ্য বিষয় না, সেল করার পরে কিন্তু কিছু রেসপন্সিবিলিটি থেকে যায়। আসলে কয়জন শপকিপার জানি না সেই রেসপন্সিবিলিটিগুলো আপনার প্রপারলি পালন করে। তো I hope so যে আমি বরাবর চেষ্টা করি যে কাস্টমারের কাছে একটা ল্যাপটপ সেল করার জন্য আপনার সেল অ্যান্ড সার্ভিস যেটা সেগুলো আসলে প্রপারলি প্রোভাইড করার জন্য। ভিউয়ার্স, আমরা আসলে একটা ল্যাপটপ সেল করার পরেই সেটা আসলে ভুলে যাই না যে এই সেলটা আমাদের একদিনের জন্য। আমরা হচ্ছে এটা ফিউচার নিয়ে খুবই থিঙ্কিং করি যে আসলে একটা ল্যাপটপ সেল করলাম, এটার ফিউচার কি কি হতে পারে, এবং আনফরচুনেটলি যদি কোনো প্রবলেমেও পড়েন, ধরেন একটা ল্যাপটপ, ইউজ ল্যাপটপ আপনার হাইস্ট দশ দিন বা পনেরো দিন অথবা হচ্ছে বিশ দিন বা সর্বোচ্চ কেউ কেউ এক মাস দিয়ে থাকে, মানে রিপ্লেসমেন্ট যেটা। তো আমরা কিন্তু আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিয়ে থাকি, ফুল রিপ্লেসমেন্ট, আর হচ্ছে পাঁচ বছরের সার্ভিস দিয়ে থাকি। এই যে পনেরো দিনের যে রিপ্লেসমেন্ট ভিউয়ার্স, এই রিপ্লেসমেন্টের ভিতরে কিন্তু অনেক গুমর থাকে। আর আসলে ওই ধরনের কোনো পলিসি, ওই ধরনের কোনো আসলে মানে আমরা অ্যাপ্লাই করি না গুমর টুমর। আমরা আসলে কাস্টমার এই পনেরো দিনের ভিতরে যেটা চায় আমরা সেটাই করি। যদি ল্যাপটপ চেঞ্জ চাই একটা ক্ষুদ্র ইস্যুর জন্য, সেটাও আমরা ল্যাপটপ চেঞ্জ করে দিই। Not only পনেরো দিন, আমরা বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিনের মাথায়ও কিন্তু সাপোর্ট দিই। তিরিশ দিনও না, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন, এর ভিতরে যদি একটা ল্যাপটপ প্রবলেম হয়ে যায়, আমরা বিবেচনা করি, বিবেচনা করে সেটা সাপোর্ট দিই। আসলে একটা ল্যাপটপ একটা কাস্টমার ধরেন তিরিশ পঁয়ত্রিশ যে মিড বাজেট আছে, এই বাজেট দিয়ে কিনলো। একটা ল্যাপটপ কেনার অনেকেরই স্বপ্ন থাকে বা বারবার কেনার সাধ্য থাকে না। সেই জন্য আমরা চিন্তা করি যে কোনো কাস্টমারের ক্ষেত্রে যে একটা ল্যাপটপ আপনার সেল হয়ে যাওয়ার পরে যে প্রবলেম হবে, ইলেকট্রনিক্স জিনিস প্রবলেম কিন্তু হতেই পারে। তো সেল হয়ে যাওয়ার পরে যে পনেরো দিন বিশ দিন যে টাইমের ভিতরে যে প্রবলেম হয়, অনেকে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনের ভিতরে রেখে এটাকে অনেক মিনিমাইজ করতে চায়, সে যেটা আমরা করি না। আমরা বরাবরই হচ্ছে not only আপনার হচ্ছে পনেরো দিন বিশ দিন, আমরা হচ্ছে যে তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিনের ভিতরে যদি ল্যাপটপ কোনো ফল্ট প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা ফুল সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আর এটাই আমি আসলে হাইলাইটস করতে চাচ্ছি যে আমরা কতটা মানে পজিটিভলি কাস্টমার কাস্টমারকে সাপোর্ট দিই, এই জিনিসটাকে আমরা আসলে হাইলাইটস করতে চাচ্ছি। এই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে একবার হলেও আপনারা কমফোর্ট টেকনোলজি ভিজিট করেন। তো ভিউয়ার্স, অনেক কথা বললাম, অনেক কথা বলে ফেললাম ছোট একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে শুধু থিঙ্কপ্যাডের দুইটা তিনটা সিরিজ নিয়ে কথা বলবো। আমার কাছে কিন্তু থিঙ্কপ্যাডের ভিউয়ার্স অনেক সিরিজ আছে। তো এই সিরিজের ভিতরে স্রেফ মিড বাজেটে, একেবারে মিড বাজেটে তিনটা অথবা চারটা সিরিজ নিয়ে কথা বলবো। সেই প্রোডাক্টগুলো আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন। প্রথমে চলে যাব যারা আসলে ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সিং করেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, কিন্তু তাদের বাজেট ওই রকম নাই একটা দামি ল্যাপটপ কেনার মতো, মানে দামি ল্যাপটপ কেনার মতো বা গ্রাফিক্স সহ অথবা র্যাম রোম বেশি, ওইরকম পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকার ভিতরে একটা ল্যাপটপ কেনা প্রয়োজন গ্রাফিক্সের কাজ করার জন্য, কিন্তু তার ওই রকম বাজেট নাই, পেরে উঠতে পারতেছে না। তো তাদের জন্য আজকে যে একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, সেই ল্যাপটপটা দিয়ে আপনার ফ্রিল্যান্সিং এবং গ্রাফিক্সের কাজগুলো ইজিলি করতে পারবেন। এটার সাইজও কিন্তু বড়, প্রফেশনাল যারা গ্রাফিক্সের কাজ করে যেই সাইজ তাদের নিড হয় সেই ল্যাপটপটাই কিন্তু এটা। এটার ল্যাপটপের সাইজ হচ্ছে আপনার সাড়ে পনেরো ইঞ্চি। যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করে এবং হচ্ছে গ্রাফিক্স ডিজাইনের কাজ করে তাদের জন্য মূলত হচ্ছে এই ল্যাপটপটি। তো ভিউয়ার্স, এটার কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, কোর I ফাইভের eight generation, eight G B RAM. RAM চাইলে আপনি যত কিছু যত খুশি তত আপনি আপডেট করতে পারবেন। S S D two fifty six G B দেওয়া আছে, সাথে আপনি হার্ড ডিস্কও কিন্তু অ্যাড করতে পারবেন। আর এসএসডি যত খুশি তত আপডেট করতে পারবেন, ডুয়েল অপারেট করতে পারবেন আপনি। ডুয়েল অপারেট বলতে ডুয়েল এসএসডি, ডুয়েল স্টোরেজ আপনি এটাতে অ্যাড করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা মডেল হচ্ছে T five nine zero, Lenovo ThinkPad T five nine zero এবং সাড়ে পনেরো ইঞ্চি কিবোর্ড, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু আছে, ফেস সেন্সর, টাচ স্ক্রিন, একটা ল্যাপটপে যা যা থাকা দরকার সব কিছু কিন্তু আছে। বাট মজার বিষয় যেটা, এটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। ওই যে প্রথমে বললাম, যারা গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, তাদের জন্য মূলত এই ল্যাপটপ, বড় ডিসপ্লের ল্যাপটপ আর কি। তো ভিউয়ার্স, এই ল্যাপটপ কিন্তু এই ল্যাপটপটি কিন্তু আমরা পিছনে অনেক টাকা অনেক বেশিতে সেল করছি, একত্রিশ বত্রিশ এরকম করে সেল করছি। তো ভিউয়ার্স, এখন কিন্তু আপনাদের জন্য এবং যারা এই ভিডিওটি দেখে আসবেন তাদের জন্য এই প্রোডাক্টটি আমরা ধরবো মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কিন্তু আপনার কোর থ্রেড অনেক বেশি, দেন হচ্ছে আপনার পারফরমেন্সটা কিন্তু খুবই স্মুথ পারফরমেন্স, যার কারণে আমি বললাম এটাতে আপনি গ্রাফিক্সের কাজও পর্যন্ত করতে পারবেন। তাছাড়া তো সাইজ তো আপনার আছে সাড়ে পনেরো ইঞ্চি সাইজ এবং ডিসপ্লেটাও টাচ স্ক্রিন। আর আরও একটু স্মুথ যদি গ্রাফিক্সের কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা র্যামটা অ্যাড করে নিলেই পারেন, এইট জিবি র্যাম আছে, ষোলো জিবি করে নিলেই পারেন, আরও স্মুথলি একটু গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ভিউয়ার্স, তারপরে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো আরও মিড রেঞ্জে, থার্টির নিচে, এটাও এইট জেনারেশনের, এটা হচ্ছে জনপ্রিয় একটি মডেল। এটা হচ্ছে T four nine zero S, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D. এটা কিন্তু আপনার কিবোর্ড, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট এবং এফএসডি, আইপিএস, ফেস আনলক সব কিছু আছে। একটা ল্যাপটপে যা যা আসলে ফিচার থাকা দরকার সব ধরনের ফিচার দেওয়া আছে এই ল্যাপটপটিতে। তো ভিউয়ার্স, এটা কিন্তু পিছনে আমরা অনেক টাকা সেল করছি। এখন বর্তমান যারা এই ভিডিওটা দেখে আমাদের কাছ থেকে এই T four nine zero S প্রোডাক্টটি পারচেস করতে চান তাদের জন্য মাত্র প্রাইস ধরবো ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই slim nine zero S, S for slim, এই স্লিম ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, এটারই সিমিলার যে ল্যাপটপ, অনলি মডেল হচ্ছে টি ফোর নাইন জিরো, আগের যে ভার্সনটি ছিল সেটা হচ্ছে T four nine zero S, আর এই ভার্সনটি হচ্ছে T four nine zero. Nine জিরোটা একটু মোটা, নাইন জিরো এস এর তুলনায় নাইন জিরোটা একটু মোটা। তো ভিউয়ার্স, এটারও configuration same, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D. এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা। পঁচিশ হাজার সাতশো টাকা হলে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রত্যেকটি product totally brand new condition. এটা হিউজ কোয়ান্টিটি আছে আমার কাছে। পঁচিশ হাজার সাতশো টাকা হলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। T four nine zero, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D. এবার চলে যাব একটু জেনারেশন আপে, সেম দেখতে ল্যাপটপগুলো একদম সিমিলার টাইপের। এটা হচ্ছে আপনার কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, এটা মডেল হচ্ছে Lenovo ThinkPad T fourteen, Core i five eleven generation, ষোলো জিবি র্যাম আর হচ্ছে two fifty six G B S S D. এটার প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র চৌত্রিশ হাজার টাকা। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ভাবা যায় ভিউয়ার্স, চৌত্রিশ হাজার টাকায় টি ফোরটিন ল্যাপটপ আমরা প্রোভাইড করতেছি। তো এই ভিডিওটি যারা দেখে আসবেন ইনশাল্লাহ আমি আরও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।